নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। এপ্রিল 2025 সিংহ রাশির যে প্রেম জীবনে এক নতুন অধ্যায় সূচনা হতে চলেছে। এই মাসে প্রেমের জীবনে আসবে নতুন সুযোগ ও পরিবর্তন, যেখানে সম্পর্কের গভীরতা বাড়বে এবং মানসিক সংযোগ আরো শক্তিশালী হবে। পুরনো প্রেম ফিরে আসার সম্ভাবনাও রয়েছে, তবে কিছু চ্যালেঞ্জ এবং সতর্কতার বিষয়ও রয়েছে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, তবে এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে এই মাসে প্রেমের জীবন আরো সুসংগত এবং আনন্দময় করা যায়, পুরনো সম্পর্ক কিভাবে ফিরে আসতে পারে এবং প্রেম জীবনে কি ধরনের চ্যালেঞ্জ আসতে পারে। তাছাড়া আপনার জন্য শুভ সময় এবং কার্যকরী পরামর্শও থাকবে, যাতে আপনি আপনার সম্পর্ককে আরো মজবুত ও সুন্দর করে এবং করতে পারেন। তো চলুন বিস্তারিত আলোচনা করা যাক। প্রথমত আমরা কথা বলবো গ্রহগত অবস্থান এবং তার প্রভাব নিয়ে। এপ্রিল 2025-এ সিংহ রাশির প্রেম জীবনে গ্রহগত অবস্থান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। প্রথমত শুক্রের অবস্থান প্রেম জীবনে গভীর আনতে এবং প্রেম জীবনে মোটামুটি গভীরতা আনতে সাহায্য করবে। শুক্রের প্রভাব আপনাকে আপনার সঙ্গীর প্রতি আরো আবেগপূর্ণ এবং আকর্ষিত করবে, যা ফলে সম্পর্কের মধ্যে নতুন অনুভূতি সৃষ্টি হতে পারে। তবে বৃহস্পতি ও শনির সংযোগ সম্পর্কের স্থায়িত্বে কিছুটা বাধা সৃষ্টি করতে পারে, কারণ এই সংযোগের কারণে সম্পর্কের মধ্যে কিছু বোঝাপড়া ও সমস্যার সৃষ্টি হতে পারে। এছাড়া রাহু ও কেতুর অবস্থান সিংহ রাশির প্রেম জীবনে বিভ্রান্তি আনতে পারে। রাহুর প্রভাব পুরনো সম্পর্ক এবং অতীতের কোনো সমস্যা ফিরে আসার সম্ভাবনা তৈরি করতে পারে, যা সম্পর্কের মধ্যে কিছু সন্দেহ এবং মানসিক চাপ সৃষ্টি করতে পারে। তবে এটি আপনার ধৈর্য ও বিচক্ষণতার উপরে নির্ভর করবে আপনি কিভাবে এই প্রভাব মোকাবিলা করবেন। সুতরাং গ্রহগত প্রভাবগুলো প্রেমের জীবনে কিছু অস্থিরতা আনতে পারে, তবে সঠিক মনোভাব ও পদক্ষেপ নিলে এটি থেকে লাভবান হওয়া সম্ভব। যাদের ইতিমধ্যে প্রেম রয়েছে, অর্থাৎ যারা এক্সিস্টিং রিলেশনশিপে রয়েছেন তাদের কথা আমরা বলতে চাই। যারা ইতিমধ্যে সম্পর্কের মধ্যে আছেন তাদের জন্য এই মাসে সম্পর্ককে আরো শক্তিশালী করার অনেক সুযোগ রয়েছে। সিংহ রাশির জাতক জাতিকার জন্য এটি এমন একটি সময় যখন সম্পর্কের মানসিক সংযোগ এবং পারস্পরিক বোঝাপড়াকে আরো গভীর করতে হবে। প্রেম মানসিক সংযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সম্পর্কের মূল ভিত্তি একে অপরকে বোঝা এবং শ্রদ্ধা করা। যদি সম্পর্কের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি তৈরি হয়, তবে তা মেটানোর জন্য আপনার উচিত খোলামেলা আলোচনা করা। আপনার সঙ্গীর প্রতি নির্ভরশীলতা এবং আস্থা তৈরি করুন, কারণ সম্পর্কের মধ্যে একে অপরের প্রতি বিশ্বাস থাকা অত্যন্ত জরুরি। এছাড়া সিংহ রাশির জাতকদের জন্য সৃজনশীলতার প্রতি আকর্ষণ বৃদ্ধি পাবে, যা সম্পর্ককে আরো রোমাঞ্চকর ও উপভোগ্য করে তুলবে। সম্পর্কের মধ্যে অহংকার বা একে অপরকে দোষারোপ করা থেকে বিরত থাকুন এর পরিবর্তে একে অপরকে সহানুভূতি দিয়ে সাহায্য করুন এবং মানসিক বোঝাপড়াকে আরো গভীর করুন। দেখে নিই আপনার যারা নতুন প্রেমের অপেক্ষায় আছেন তাদের ক্ষেত্রে কি করতে চলেছে। এপ্রিল মাসে সিংহ রাশির জন্য নতুন প্রেমের অপেক্ষায় থাকা ব্যক্তিদের জন্য বেশ কিছু উত্তেজনাপূর্ণ সুযোগ নিয়ে আসতে পারে। বিশেষ করে বৃহস্পতি ও শুক্রের অবস্থান প্রেমের নতুন সম্পর্কের জন্য শুভ হতে পারে। এটি এমন একটি সময় যখন আপনার চারপাশে নতুন পরিচিতি এবং সম্ভাবনাময় সম্পর্ক তৈরি হতে পারে। তবে নতুন প্রেমে প্রবেশ করার আগে আপনার উচিত আপনার অনুভূতিগুলো এবং সঙ্গীর প্রতি আগ্রহের বিষয়টি ভালোভাবে যাচাই করা। আপনার জন্য কিছু বিশেষ সময়ও এসেছে যখন প্রেমের জন্য অনুকূল পরিস্থিতি তৈরি হবে। এপ্রিলের 10 থেকে 15 তারিখের মধ্যে আপনার প্রেমের জীবনে আরো বেশি প্রাপ্তি অর্জন করতে পারে। সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য সম্পর্কের শুরুর দিকে সতর্কতা অবলম্বন করা গুরুত্বপূর্ণ, যাতে আপনি ভুল লোকের সঙ্গে জড়িয়ে না পড়েন। আপনার আত্মবিশ্বাস এবং সতর্কতা আপনাকে সঠিক মানুষের সঙ্গে সম্পর্ক করতে সাহায্য করবে। এছাড়া নতুন সম্পর্ক গড়ার ক্ষেত্রে মনোযোগ দিন যে সেই ব্যক্তি আপনার জীবনের মূল্যবোধ এবং লক্ষ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ কিনা। দেখে নিই পুরনো সম্পর্ক ফিরে আসার সম্ভাবনা আছে কিনা। তো এপ্রিল মাসে সিংহ রাশির প্রেম জীবনে পুরনো সম্পর্ক ফিরে আসার একটি বিশেষ সম্ভাবনা রয়েছে। বিশেষত রাহু ও শুক্রের প্রভাবের কারণে অতীতের কোনো সম্পর্ক বা প্রেমিক প্রেমিকার সঙ্গে পুনরায় যোগাযোগ স্থাপন করা সম্ভব হতে পারে। এটি সেই সময় হবে যখন আপনি আপনার পুরনো প্রেমের দিকে তাকাতে পারেন এবং মনের মধ্যে অনেক প্রশ্নের উত্তর খুঁজে পেতে পারেন। তবে পুরনো সম্পর্ক পুনরুদ্ধার করার আগে আপনাকে ভালোভাবে চিন্তা করতে হবে। সম্পর্কের অতীতের ভুলগুলি আবার ঘটানোর ঝুঁকি হতে পারে, তাই সিদ্ধান্ত নেওয়ার আগে সাবধানতা অবলম্বন করা উচিত। যদি সম্পর্কের মধ্যে আসল ভালোবাসা এবং বোঝাপড়া থাকে তবে পুনরায় সম্পর্ক গড়া সম্ভব হতে পারে। তবে এক্ষেত্রে একে অপরের ক্ষমা করার মানসিকতা এবং বিশ্বাস থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রেম জীবনে সম্ভাব্য চ্যালেঞ্জ এবং কিছু সতর্কতা নিয়ে কথা বলবো। দেখুন, এপ্রিল মাসে সিংহ রাশির প্রেম জীবনে কিছু চ্যালেঞ্জ আসতে পারে যা আপনাকে সতর্ক থাকতে সাহায্য করবে। প্রথমত, অহংকার বা আত্মকেন্দ্রিক মনোভাব থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। এই ধরনের মনোভাব সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে এবং সম্পর্কের স্থায়িত্বে প্রভাব ফেলতে পারে। এছাড়া সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য এবং আত্মনিয়ন্ত্রণ বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্পর্কের মধ্যে কিছু সময় সমস্যা আসতে পারে, তবে এই মুহূর্তগুলো মোকাবিলায় শান্ত থাকার চেষ্টা করুন। তৃতীয় পক্ষের হস্তক্ষেপ এবং সন্দেহজনিত সমস্যা থেকেও সতর্ক থাকতে হবে, কারণ এটি সম্পর্কের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করতে পারে। তাই এসব সমস্যা এড়ানোর জন্য সতর্ক থাকা এবং খোলামেলা আলোচনা করাই ভালো। দেখে নিই শুভ সময় এবং কিছু পরামর্শ আপনার জন্য রয়েছে। তো এপ্রিল 2025-এ সিংহ রাশির প্রেম জীবনের জন্য কিছু বিশেষ শুভ সময় রয়েছে। বিশেষ করে 10 থেকে 15 তারিখের মধ্যে প্রেমের সম্পর্কের জন্য এটি খুবই শুভ সময় হতে পারে। এই সময় সম্পর্কের গভীরতা বাড়ানো এবং নতুন অধ্যায় শুরু করার জন্য আদর্শ। সম্পর্ককে আরো গভীর ও দৃঢ় করার জন্য আপনার উচিত একে অপরকে শ্রদ্ধা ও বিশ্বাসের সঙ্গে ভালোবাসা দেওয়া। এটি প্রেমের সম্পর্ককে স্থায়ী, দীর্ঘস্থায়ী এবং সুখী করতে সাহায্য করবে। সম্পর্কের মধ্যে বোঝাপড়া বাড়ানোর জন্য একে অপরকে বুঝতে চেষ্টা করুন এবং কোনো সন্দেহ থাকলে তা খোলামেলাভাবে আলোচনা করুন। তাছাড়া সম্পর্কের মধ্যে সামঞ্জস্য ও সুখ বজায় রাখতে সৃজনশীলভাবে একে অপরকে আনন্দ দেওয়ার চেষ্টা করুন। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।